নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকেও নদীর মোরলা মাছের একটি রেসিপি নিয়ে আমি এসেছি আপনাদের কাছে। কিন্তু আজকে কিভাবে সহজেই এই ছোট মাছ আপনারা রান্না করে ফেলবেন খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে, সেটাই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থেকে পুরো ভিডিওটা আপনারা দেখে নিন। মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এখানে একটা পেঁয়াজকে আমি কেটে নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি চিড়ে নিয়েছি। এখানে আছে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস, আর কোনো মশলা লাগবে না। মাছ ভাজার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। খুন্তি দিয়ে তেলটাকে একটু আমি কড়াইয়ের সাইডে বুলিয়ে নিচ্ছি। ছোট মাছ ভাজবো তো সাইডে লেগে যেতে পারে, তার জন্য কড়াইয়ে যদি আমি তেলটা মাখিয়ে রাখি তাহলে মাছগুলো লেগে যাবে না। এবার মাছগুলো আমি দিয়ে ভেজে নেব। রান্নাটা এতটাই তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, মাছ ভাজতে আর পেঁয়াজটুকু একটু ভাজতে যা টাইম লাগে আর কি। মাছ আমার ভাজা কমপ্লিট। বেশ কড়া কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। আপনারা যেরকম মাছ ভাজা খান সেরকম মাছ আপনারা ভেজে নেবেন। এই রকম ছোটো মাছের স্বাদ যে এত অপূর্ব হয় তা বলে বোঝানোর না। আপনারা কে এরকম ছোটো মাছ খেতে পছন্দ করেন বা করেন না সেটা আমাকে জানাবেন কিন্তু। মাছ ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের ওপর সামান্য নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়। সামান্য হলুদও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব, তবে বেশি টাইম ধরে আমি ভাজবো না। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কার মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা বেশিক্ষণ কষানোর দরকার হয় না, অল্প কষানোতেই হয়ে যায়। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো জল অ্যাড করছি। আমি যে রেসিপিটি বানাচ্ছি আজকে সেটাতে বেশি জল লাগে না। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে অবশ্যই সর্ষের তেল দেব। morola macher jhal বা চচ্চড়ি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.